নমস্কার দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, কি পদ্ধতি অবলম্বন করে আমরা ডালিম গাছের ফুল ঝরা কমাতে পারবো, গাছে ফুল লেগে থাকবে আঠার মতো, প্রতিটা গাছ থেকে হবে দ্বিগুণ থেকে তিন গুণ ডালিমের ফলন। তো আসুন আজকে ভিডিওতে সেসব নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। দর্শক, ডালিম গাছের প্রচুর পরিমাণে ফলনের জন্য প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল নিয়ে আসতে হবে। আর পর্যাপ্ত পরিমাণে ফুল নিয়ে আসতে যে পদ্ধতি অবলম্বন করতে হয় এর মধ্যে প্রথমটি হচ্ছে গাছে আমাদের ব্যবহার করতে হবে ভালো মানের একটি পিজিআর। মনে রাখবেন, গাছে স্ত্রী ফুলের সংখ্যা বাড়বে, ফুলের সংখ্যা বাড়বে তখনই যখন গাছে আমরা ভালো মানের পিজিআর ব্যবহার করব। যে সমস্ত পিজিআর ডালিম গাছে সবথেকে ভালো কাজ করে এর মধ্যে একটি কিন্তু অবশ্যই মিরাকুলান। বুস্টার 2 ব্যবহার করা যায়, প্যানোফিক্স ব্যবহার হয়, বা আপনারা অন্যান্য পিজিআরও ব্যবহার করতে পারেন। যাই হোক, যদি আপনাদের হাতে মিরাকুলান থাকে, 1 লিটার জলে মাত্র 1.5 ml মিরাকুলান বিকেলবেলা 10 দিনের ব্যবধানে 3বার আপনারা স্প্রে করুন। প্রতিটা ডালিম গাছ থেকে আপনি কিন্তু 3 গুণ থেকে 4 গুণ ফুল পেয়ে যাবেন। আর যখন গাছে ফুলের সংখ্যা বাড়বে, স্বাভাবিক পার্সেন্টেজেই কিন্তু স্ত্রী ফুলের সংখ্যাও বাড়বে, ডালিম গাছে হবে বাম্পার ফলন। স্ত্রী ফুলকে গাছে ধরে রাখতে এবং স্ত্রী ফুল থেকে ফলে পরিণত হতে যে অনুখাদ্যটি সবথেকে বেশি কার্যকরী তার নাম কিন্তু বোরন। দর্শক, বোরন 20% হিসাবে কিন্তু আমরা ব্যবহার করি। এই সময় প্রতিটা ডালিম গাছে কিন্তু আমাদের বোরন জাতীয় খাবার ব্যবহার করতে হবে। আমরা সেই সঙ্গে অনুখাদ্য মিশিয়ে তারপর ব্যবহার করব। মনে রাখবেন, বিভিন্ন নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিতেও কিন্তু গাছের ফুল ঝরে যায়। তাই এই সময় ডালিম গাছ থেকে ভালো ফলনের জন্য আমরা 1 লিটার জলে 1.5 গ্রাম মুবোমিন পাউডার এবং 1 থেকে 1.5 গ্রাম বোরন একত্রে মিশিয়ে গাছে স্প্রে করব। এটিও স্প্রে করব 10 দিনের ব্যবধানে 3বার। এতে কি হবে, এই যে বোরন রয়েছে এরা স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের মধ্যে এই পরাগ যে ব্যাপারটি সেটি কিন্তু অত্যাধিক পরিমাণে বাড়িয়ে তুলবে। যখন ফুলের পরাগ রেণু প্রচুর পরিমাণে বেড়ে যাবে সেক্ষেত্রে কিন্তু গাছের পলিনেশন কিন্তু দ্রুত হবে। যে ফুলে ভালো পলিনেশন হয় সে ফুল গাছ থেকে ঝরে না।
পলিনেশন কম হওয়া ফুল গাছ যদি রাঙিয়েও রাখি বা রাঙিয়েও থাকে, সে ফুল কিন্তু ঝরবেই ঝরবে, সে ফুল গাছে ধরে রাখা কোনোভাবে সম্ভব নয়। আর এই সময় যদি বোরন এবং অনুখাদ্য তিনবার আমরা ব্যবহার করি, গাছ থেকে কিন্তু ফুল ঝরবে না, সর্বাধিক পরিমাণে ফুল ফলে পরিণত হবে। 3 নম্বর হচ্ছে গাছে ব্যবহার করতে হবে পুষ্টিকর খাবার। যে খাবার গাছে অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে এবং সেই ফুল থেকে ফলে পরিণত করবে, ফলকে গাছে ধরে রাখবে, ফলের সঠিক বিকাশ করবে, ফুলের পুষ্টিতে কিন্তু সহায়তা করবে। তো দর্শক, ডালিম গাছের জন্য আমরা একটি মিশ্র খাবার প্রস্তুত করে নেব। মনে রাখবেন, গাছে যদি পুষ্টিকর খাদ্যের ঘাটতি হয়, সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল টিকে থাকে না। সেই মিশ্র খাবার কিন্তু কিছুটা নাইট্রোজেন বর্জিত হতে পারে বা নাইট্রোজেনের ভাগ খুব সামান্য হতে পারে। যদি আপনার অর্গানিক চাষি হন, সেক্ষেত্রে সর্ষের খোল খুব অল্প পরিমাণে 10 গ্রাম এবং পেঁয়াজের খোসা নিয়ে নেবেন অল্প একটু, এক মুঠির মতো, কলার খোসা এক মুঠির মতো, আর সঙ্গে একটু বোরন এবং জিঙ্ক মিশিয়ে নেবেন 3 গ্রাম 3 গ্রাম করে। তারপর রয়েছে হাড় গুঁড়ো মোটামুটি 10 থেকে 12 গ্রাম পরিমাণে, শিংচাছা 3-4 গ্রাম পরিমাণে। কিন্তু দানা অনুখাদ্য নিয়ে নিতে হবে 7 থেকে 8 গ্রাম পরিমাণে। দর্শক, দানা অনুখাদ্য নিয়ে কনফিউজ নয়, আমরা জৈব দানা অনুখাদ্যই ব্যবহার করব। মার্কেটে ভালো ভালো জৈব দানা অনুখাদ্য পাওয়া যায়, সেটি অবশ্যই ব্যবহার করবেন। যদি সেসব না থাকে, মোবোমিন পাউডার 2 থেকে 3 গ্রাম পরিমাণ সঙ্গে নিয়ে নেবেন। এই যে উপাদানগুলো ভালো করে মিশিয়ে আপনারা কিন্তু প্রতি মাসে একবার করে গাছের গোড়ায় ব্যবহার করবেন। এটি মোটামুটি 15 থেকে 20 ইঞ্চি টবের মধ্যে ব্যবহার করতে পারবেন। টব বড় হলে সেক্ষেত্রে পার্সেন্টেজ একটু বাড়িয়ে নেবেন, ছোট হলে কমিয়ে নেবেন। আর এই সময় কিন্তু এই খাবার ব্যবহার করার পর ভরপুর জল দিয়ে দেবেন। দর্শক, সময়টি হচ্ছে এপ্রিল মাস, গাছে প্রচুর পরিমাণে ফুল রয়েছে। পুষ্টিকর খাবারের সঙ্গে সঙ্গে গাছে প্রয়োজন সঠিক পরিমাণে জলের ব্যবহার। জলের ঘাটতিতে কিন্তু গাছের ফুল ঝরে যাবে। তাই খাবার আমরা যেমন দিয়ে যাব, গাছে যেভাবে অনুখাদ্য বোরন স্প্রে করে যাব, মিরাকুলান স্প্রে করে যাব, সেই সঙ্গে কিন্তু টবের মাটি সবসময় মশার ভাব রাখব। এতে ডালিমের গুটি গাছে কিন্তু আঠার মতোই লেগে থাকবে। দর্শক, ডালিম গাছে কিন্তু এই সময় কমন দুটো সমস্যা হয়। একটি সমস্যা হচ্ছে প্রচুর পরিমাণে পোকা লাগে, বিশেষ করে চোষক পোকা, ফল ছিদ্রকারী পোকা, লেদা পোকা। এরা ডালিম গাছের কচি পাতাকে একত্রে করে বাসা তৈরি করে, কলোনি তৈরি করে। সেখান থেকে ফুলে ওরা অ্যাটাক করে, সেই ফুলকে ফুটো করে দিয়ে ঝরিয়ে দেয়।
এবং যদি গুটি দানা বাঁধতে শুরু করে সেই গুটিকেও কিন্তু ঝরিয়ে দেয়। তাই ভালো মানের একটি ইনসেকটিসাইড এই সময় গাছে স্প্রে করতে হবে। ডালিম গাছ থেকে সব ধরনের কীটের আক্রমণ দূর করতে একতারা কিন্তু স্প্রে করতে পারি, অল্প দামের একটি ভালো ওষুধ, বা প্রোফেক্স সুপারও কিন্তু ব্যবহার করতে পারি। 1 লিটার জলে মাত্র 1.5 ml Profex super এই সময় বিকেলবেলা যদি আমরা স্প্রে করি তবে কিন্তু সব ধরনের পোকা ধীরে ধীরে গাছ থেকে বিদায় হতে শুরু করবে। মনে রাখবেন, যে সমস্ত সমস্যা গাছে ফুলকে ঝরিয়ে দেয় সে সকল প্রতিটা সমস্যাই কিন্তু গাছ থেকে দূর করতে হবে। এর মধ্যে পোকা সমস্যাও কিন্তু একটি। বা আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশকও এই সময় গাছে স্প্রে করতে পারেন। শিশির গায়ে যে ডোজ রয়েছে সেই ডোজটি মেনে অবশ্যই ব্যবহার করবেন। জৈব চাষিরা নিম তেল এবং কাকা কিন্তু স্প্রে করতে পারবেন। যারা জৈব পদ্ধতিতে এ সমস্ত সমস্যা সারাবেন, জৈব কীটনাশক একটু ঘন ঘন ব্যবহার করতে হবে। আপনারা 10 দিন থেকে সেটা 7 দিন ব্যবহার করতে পারেন। সর্বশেষ যে সমস্যাটি ডালিম গাছকে সবথেকে ক্ষতিগ্রস্ত করে সেই সমস্যাটির নাম হচ্ছে ছত্রাক লাগা। দেখবেন ডালিমের ফুল ধরতে না ধরতেই পচতে শুরু করে, ডালিমের পাতাগুলো কেমন ফ্যাকাশে হয়ে ঝরে যায়, গাছের বৃদ্ধি একদম স্টপ হয়ে যাচ্ছে মনে হয়, কিছুটা আবার গুটি বেঁধেও ঝরে যায়। এ সকল হয় ছত্রাকের ভয়াবহ আক্রমণে। দর্শক, গাছে এখন ফুল রয়েছে, একটি ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আমরা কিন্তু এমিস্টার টপ ব্যবহার করব। এমিস্টার টপ একটু দাম বেশি, কিন্তু তার কার্যক্ষমতা কিন্তু প্রচুর। অন্যান্য ছত্রাকনাশকের থেকে কম পরিমাণে লাগে এবং তার লংজিভিটি রয়েছে। 1 লিটার জলে মাত্র 15 ফুটা এমিস্টার টপ এই সময় যদি আমরা ব্যবহার করি, সেটি 15 দিনের ব্যবধানে ব্যবহার করলেই হবে। 2 থেকে 3 বার বা প্রয়োজনে আপনার 4 বার ব্যবহার করবেন। প্রতিটা গাছে ফুল যেমন আঠার মতো লেগে থাকবে, প্রতিটা গাছের ফল ঝরা কিন্তু আপনি কমাতে পারবেন। ভিডিওটি শেষ করার আগে একটি কনফিউজ দূর করব। অনেক ক্ষেত্রে আমরা লিকুইড কম্পোস্ট, বিশেষ করে কিচেন কম্পোস্ট ব্যবহার করি। আমাদের মনে প্রশ্ন থাকে, কঠিন খাবার গাছের গোড়ায় ব্যবহার করলে সেসব কি ব্যবহার করা যাবে? দর্শক, ফুল ঝরা যদি কমাতে না পারি বা কঠিন খাবার ব্যবহার করার পরেও যদি ফুল ঝরতে শুরু করে, বিশেষ করে স্ত্রী ফুল বা ফলের গুটি, সেক্ষেত্রে কিন্তু আমরা লিকুইড কিচেন কম্পোস্ট ব্যবহার করে যাব। সেটি 10 থেকে 12 দিনের ব্যবধানে একবার করে ব্যবহার করলে হবে, তবে খুব পাতলা করে ব্যবহার করবেন। ডালিম গাছ রোদ ভালোবাসে, গাছ রোদে রাখবেন, ডাইরেক্ট ছাদের টাচে রাখবেন না। ইট বা তেমন কাঠের উপর মাচা করে তার উপর গাছ রাখবেন। এতে হিট স্ট্রেজে যে গাছ থেকে ফুল ঝরে যাওয়া সেসব হবে না।
সপ্তাহে একদিন সম্ভব হলে গাছে ঠান্ডা জল স্প্রে করবেন, এতে ডালিমের ফুল গাছে সঠিকভাবে লেগে থাকবে, বোটা শুকিয়েও যাবে না। তো দর্শক, এপ্রিল মাসে এইটুকু পরিচর্যা সঠিকভাবে সারুন, প্রতিটা গাছে হবে বাম্পার ডালিমের ফলন। আর যারা ডালিমের চারা এনে বসাবেন, বর্ষার আগে আগে চারা এনে বসাতে পারেন। এই সময় কিন্তু চারা বসানোর আদর্শ সময়। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।